Good morning. তো এখন বাজে 11টা 20, আর সব কাজ টাজ সেরে তারপরে ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো কাজ বলতে ওই কাচাকুচি হয়ে গেছে, আর রান্নার জন্য সবজি কাটা হয়ে গেছে। আর আমার তো এখন একটাই ডিউটি, তো মা আর বাপি তো মাঠে যাচ্ছে, মানে আমার একটা ডিউটি কি কি সর্ষেগুলো মানে মেলে দেওয়া আর বিকেলে ওগুলো তুলে রাখা, মানে জড়ো করে চাপা দিয়ে রাখা। তো সেই কাজও করলাম, মিলে দিয়েছি ছাদে। আর মেয়ে এখন ও ঘরে একটু টিভি দেখছে, আর ওর জন্য দেখো এই বেদানা একটু ছাড়িয়েছি, এখন রোদ্দুর আছে তো এখনই খাইয়ে দিই আমি, বিকেলের দিকে খাওয়াই না, ঠান্ডা ঠান্ডা তো। তো ও একটু জুসটা পছন্দ করে। দেখো নাম করতে করতেই চলে এসছে, ওই দেখো। তো দেখছি ওর জন্য কি বানানো হচ্ছে, দেখতে এসেছে। নাও কে নাও, চলো রান্নাটা বসাতে হবে, ওকে খাইয়ে দিয়ে এটা তারপর রান্নাটা বসাবো। আজ ভেবেছিলাম যে রান্নাটা একটু তাড়াতাড়ি বসাবো, কিন্তু ভাবলে তো আর হয় না। তো সকালবেলা যখন মেয়েকে খাওয়াচ্ছিলাম দুবার মুড়ি মাখতে হয়েছিল। প্রথমে একবার মাখলাম, তো মেয়ে খেলো না, সেগুলো আমাকে খেতে হলো। তারপর দ্বিতীয়বার একবার মাখালাম, তো ওকে খাইয়ে দিলাম। আর ও একটু ঘুমিয়ে পড়েছিল, মানে কি চেয়ারে ঘুমিয়েছিল, বিছানায় শোবে না, তো চেয়ারে বসে বসে ঘুমিয়ে পড়েছিল। এবার পড়ে তো যাবে তো, তো সেই জন্য আমি ওকে কী করেছিলাম, মানে ওর পেছনে ঠেল দিয়ে দাঁড়িয়েছিলাম, যাতে মেয়েটা একটু ঘুমাচ্ছে ঘুমাক, তো জাগিয়ে দিলে তো কষ্ট হয় এমনিতে, আর কি বলবো রাতের কথা। তো এই গেল রাতটা মানে ঘুম হয়নি খুব একটা, তো একটা থেকে সেই জেগেছিল। তো ওই আর কি, সকালে সেই জন্যই একটু দেরি হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। মেয়ে এখন ঘরে নেই, ও জেঠুদের বাড়ি গেছিলো, জেঠুদের বাড়ি থেকে আবার ওই ভাইটাদের বাড়ি গেছে। যে বারবার বলি না যে ও ভাইয়ের কাছে যেতে চায়, তো ওই ভাইয়ের সাথে খেলা করছে একটু। তো চলো রান্নাটা সেই ফাঁকে সেরে নিই, এখনও আবার কতবার যে আসবে তার ঠিক নেই। তো আমিও মাঝে মাঝে দেখে আসবো ওকে কী করছে। তো আর ওই ভাইটাও তো ছোটো, তো দুজনেই তো মানে ছোটো, বুঝতেই পারছো। আমার মেয়ে বড় হলেও ও তো ওই ভাইয়ের বয়সই এখনও আছে। তো চলো দেখো এখন 3টে বাজে, মেয়েকে কে বোঝাবে, এত রোদ্দুরও বেরিয়েছে, বাইরে কোথায় যাব, সবাই তো যে যার ঘরেই বসে আছে। ও একটু টিভি চালিয়ে দিয়েছি, মানে ওকে নিয়ে একটু শুয়েছিলাম, তো উঠে বসে আছে। আর বায়না ওই ভাইদের বাড়ি যাবে, তো সবাই তো যে যার বাড়িতে একটু শুয়ে আছে বসে আছে, ওকে আর বুঝিয়ে পাচ্ছি না। এবার মানে গরমটা আসছে, কী যে করবে তার ঠিক নেই। দেখো কি করছে, দেখো দেখো, একটু শুইয়ে দিয়েছিলাম, উঠে বসে আছে। ওই শো না গো একটু।
এই হলো দুপুরের ডিউটি, দেখি বসে থাকি ওর সঙ্গে আর কি করব।
তো বিকেল হয়ে গেছে আর আমারও ডিউটি সারার টাইম চলে এসেছে। তো মেয়েকে নিয়েই ছাদে যাচ্ছি, কারণ সর্ষেগুলো তো জড়ো করতে হবে, যেটা আমার ডিউটি। তো চলো মেয়েকে আস্তে আস্তে নিয়ে যাই ছাদে, তো তারপর কাজটা করে নিই। তো ওকে জেঠিমাদের বাড়িতে রেখে এসেছিলাম, কিন্তু খুব দুষ্টুমি করছে। জেঠিমাদের তো খোলা ছাদ, ও মানে ওর বায়না কি যে ছাদে উঠবে, তো সেই জন্য আমি নিয়ে চলে আসলাম। তো দেখি ছাদে দাঁড় করিয়ে রেখে তারপরে আমি আমার কাজটা সেরে নেবো। তার মধ্যেও দুষ্টুমিটা করবে, সে তো আর অজানা নয়।
আর ছাদে উঠে দেখো একদম পা ছড়িয়ে সর্ষের ওপর মজা করে বসে আছে। আর হ্যাঁ, ও যে মুখে কিছু একটা দিল, কিন্তু ওটাও ওরকমই করেছে, মুখে কিছু দিয়েছিল না, ও ওরকম মাঝে মাঝে মানে শুধু হাতটা নিয়ে মুখে দিয়ে দেয়।
Good evening. তো দেখো মেয়ের রাগ হয়েছে, তো কেন রাগ হয়েছে, ওকে পড়াতে বসাতে হবে। তো আমি সন্ধ্যেটা দিচ্ছিলাম, তো একবার এদিক একবার ওই দিক করছে, তো দেখি কি মুখটা গোমড়া করে আছে। তারপর বললাম কি ঠিক আছে না, তোমাকে আগে পড়িয়ে নিই, তারপর অন্য কাজ করব। তো ব্যাগটা নিয়ে বসে আছি, এই দেখো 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 বই পড়ছে, দেখাচ্ছ কেমন বাবু? এবার খুশি তো? একটু দেখাও দেখাও একটু দেখাও, হাসো হাসো বলো, দেখো।
মেয়ের পছন্দ মতো ওর বইটা খুলে ওকে একটু পড়ালাম, ছবি দেখালাম বসে। তো কী করবো, সারাক্ষণ গোমড়া মুখ করে থাকলে কি আর ভালো লাগে? আর প্রথমে ওকেই টাইমটা দিলাম, তারপর বাকি কাজগুলো সেরে নিয়েছিলাম। তো দেখো তারপর আবার মুড খারাপ। তো এখন কেন মুড খারাপ? কারণ ঘরে এখনও কেউ আসেনি। তখন 6:30 বেজে গেছিলো, তখনও মা আরে আসেনি। আর এদিকে আমার মানে বিছানা একদম অগোছালো, সব কিছু কাচাকুচি করেছিলাম, তো ওগুলোও তো আমাকে ঠিকঠাকভাবে মিলতে হবে, গোছাতে হবে। বাবুর জামা কাপড় আছে, প্যান্ট আছে, সবই গুছিয়ে রাখতে হবে, তো এগুলোও তো করে নিতে হবে। তো তার সাথে সাথে আবার ওকেও টাইম দিতে হচ্ছিলো, কারণ মা বাপির তখনও পর্যন্ত কাজ শেষ হচ্ছিলো না। আর সেই জন্যই মেয়ে অনেকটা রেগে গিয়েছিলো, মানে রাগ বলতে ওই মন খারাপ। আমি একটু দেখো এদিক ওদিক করছিলাম, কোলে নিচ্ছিলাম, তো ভোলানোর চেষ্টা করছিলাম। তো কোনো রকমে মেয়েকে মানে ছেড়ে দিয়েই বলতে পারো, ও ঘোরাঘুরি করছিলো। বিছানাটা মানে গুছিয়ে নিলাম, তারপর ওর যে জামা প্যান্টগুলো গুছিয়ে নিলাম। তো ওকে একটু কোলে করে নিয়ে আসলাম, বিছানার ওপর বসিয়ে রেখে তারপর বাকি কাজগুলো করে নিলাম। আর ও বসে বসে ওগুলো একটু দেখলো। তো যাই হোক, মুডটা একটু ঠিক হয়েছিল। তারপরে ওর দাদা আর ঠাম্মির আসতে দেরি হয়েছিল ঠিকই, কিন্তু ফ্রেশ হয়ে আগে নাতনিকে টাইম দেয়। মানে মা একদম ফ্রেশ হয়ে ঘরে ঢুকেই আগে নাতনিকে পড়তে বসাবে, মানে বলবে যে বইটা নিয়ে আসো একটু পড়বে। তো আজও মানে পড়তে বসিয়েছিল।
প্রতিদিনের মতো ওকে তো আমি টাইমে খাবারটা খাইয়ে দিয়েছিলাম, তারপর ওর ঘুম আসলো, ওকে নিয়ে আসে বিছানাটা আগে থেকে করা ছিল তো শুইয়ে দিলাম। তো আস্তে আস্তে মশারিটা টাঙিয়ে দিলাম। আসলে আমি না আসলে ও কিন্তু চেয়ে দেখে, কিছুক্ষণ আগে পর্যন্ত চেয়ে দেখছিল, তারপর যা হোক আমি অন্য কাজ করলে ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। তো আসলে মেয়ে খুব অভিমান হয়, কয়েকদিন তো মা বাবি অনেকটা টাইম তো বাইরে থাকে, তো ঘরে থাকতে পারে না কাজের জন্য, তো মেয়ের একটু অভিমান হয়, কারণ বাড়িতে কেউ থাকে না, ফাঁকা ফাঁকা থাকে, তো ওর মন খারাপ লাগে। তাহলে আমার মেয়ের হাসিও আছে, কান্নাও আছে, আবার অভিমানও আছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।